আমি আমার হাজব্যান্ডকে বলি যে সালমান শাহ থাকলে হয়তো আমি প্রপোজ করতাম তোমার সাথে, যদি আমার বিয়ে টিয়ে না হতো। He was so smart, so good looking. বিভিন্ন মডেল, বিভিন্ন নায়িকারা ফেমাস হয়ে যাওয়ার পর, ফেম ফেম পাওয়ার পর বলে যে এখন আমি আর এখানে থাকতে চাই না। আমি অনেক ছোটোবেলায় একটা প্রেম করেছি এবং সেই প্রেম করে একটা না আরেক, তার আগে একটা ছিল, আবার অনেকে বলে বসবেন সেই কারণে একটা প্রেম করার পরে সেটা বিয়েও করেছি। বাট আমার আমি অনেক অনেক দিন পর আমি মনে হয় ক্যাটওয়াক করলাম, তো প্রতিদিন কোর্টে ক্যাটওয়াক করা লাগে এখন। তো আজকে যখন ক্যাটওয়াক করছিলাম আমার আমার কাছে একটু ইমোশনাল ছিল, because আমি প্রায় সতেরো বছরের আমার ক্যারিয়ার, এবং সতেরো বছরের ক্যারিয়ারে সবসময় কোনো না কোনোভাবে আমি সবসময় মডেলিংয়ের সাথে থেকেছি, এখনও আছি। তো একটু ইমোশনাল ছিল, but yes, I'm here today. শুধু ফ্যাশন ইন্ডাস্ট্রি যে পিছিয়ে গিয়েছে ওইটা বলবো না, দেশের সার্বিক যে অবস্থা এবং তার সাথে সাথে যারা মনে করেন আমরা তো একটা ডিজাইনার বা একটা ব্র্যান্ডেড ড্রেস পরে হাঁটছি, সো তাদেরও যে ব্যবসার যে অবস্থা সব কিছু মিলে, তো সেখান থেকে এটাও একটা অনেক ব্যয়বহুল একটা সবসময় একটা ইভেন্ট থাকে ফ্যাশন শোর, সব কিছু মিলিয়ে মনে হয় পিছিয়ে আছে। শুধু আলাদাভাবে ফ্যাশন শোর এই জায়গাটাকে আমি বলবো না পিছিয়ে আছে, দেশের সার্বিক অবস্থার কারণেই আমার মনে হয় এই জায়গাটা অনেকখানি পিছিয়ে আছে এখন। সানডেতে দেখা যায় কি কোর্টে খুবই খুবই ব্যস্ততা থাকে। আমি সকাল সাড়ে পাঁচটা ছটার দিকে আজকে উঠেছি, কোর্টে গিয়েছি, কোর্টে ছিলাম বা এইট থার্টি, এবং এত বৃষ্টি, এবং আমি মনে করেন প্রচুর লম্বা লম্বা বারান্দা তো, তাই না, হাইকোর্টের, তো হাঁটছি সব কাদা মাটি সব কিছুর মধ্যে। তো আমি চিন্তা করছিলাম কিছুক্ষণ পর আমার জাস্ট ফ্যাশন শোতে ক্যাটওয়াক করা লাগবে একটা হাই হিল পরে। সো লাইফের যে ডাইমেনশন, এক একটা লাইফের এক একটা স্টেজের বিউটি আছে, এবং ওইটা উপলব্ধি করতে পারাটাই আমার মনে হয় সবচেয়ে বড় সাকসেস। কারণ আমি কখনো এরকমও না যে গরমে ঘেমে যাচ্ছি, ধাক্কা ধাক্কি, তার মধ্যেও I enjoy my that work. এবং আমি আজকে যখন এখানে এসেছি এসির মধ্যে with a lot of makeups, with a beautiful dress from সভ্যতা, এখানে এসেও আমি এনজয় করছি। তো এটাই আমার মনে হয় যে দুইটা পেশাকেই সম্মান জানানো এবং সাথে সাথে ভালোবাসা খুব ইম্পর্টেন্ট। অভিনয় হচ্ছে, দেখেন আমি কখনোই খুব বেশি কখনোই খুব বেশি অভিনয় করিনি, যে কয়টা অভিনয় করেছি অনুরোধে ঢেকে গেলার মতো। এবং একটা সময় আমি লিটারেলি উপলব্ধি করেছি অভিনয় আমার জায়গা না এইটা, কারণ প্রথমত আমি খুব একটা ভালো অভিনয় শিল্পী না, এটা হচ্ছে প্রথম কথা। না, যদি খুব ভালো অভিনয় শিল্পী হতাম তাহলে হয়তো বা আমি ট্রাই করতাম আরও। আর আর তার থেকেও আমার মনে হয় যে বড় কথা যে আমার সময়, যেটা আমার সময়ের খুব স্বল্পতা, কারণ আমার সবসময় আমার আইনের পেশায় পড়তে হয়েছে, আমার নিজের ব্যবসা আছে, আমার ফ্যামিলি আছে, পাশাপাশি মডেলিং তো আছেই, তো সব কিছু মিলিয়ে এবং আমার মনে হয় আমার দেশের প্রতিও আমাদের কিছুটা দায়িত্ব আছে as a sensible citizen of Bangladesh. তো আমার মনে হয় সেখানেও কিছু দায়িত্ব আছে। সব কিছু মিলে আমি একটু ব্যস্ত থাকি, তো ওখানে যে পুরো যে সময়টা দেয় আমার পক্ষে আমার মনে হয় আরেকজনের জায়গা নষ্ট করা, সো সেই কারণে আমি অভিনয় আমাকে খুব কম দেখা যায়। নতুন যারা মডেল আছে সবসময় আমি একটা কথা বলি যে দেখেন, হ্যাঁ হয়তো বা অনেক কিছু এখন অনেক কিছু চেঞ্জেস এসেছে, বাট তারপরে বলবো পড়াশোনার কোনো বিকল্প নেই, যে পড়াশোনাটা ঠিক করে করা। এবং আমার মনে হয় এখনও আমরা যেই জায়গাটায় আছি কালচারালি, সাংস্কৃতিকভাবে সব কিছু মিলিয়ে, তো সেইখানে একটা আলাদা একটা পেশা আমার মনে হয় রাখতে হয় সবসময়। কারণ দেখেন, আমি যদি আজকে শুধু মডেলিং করতাম, আমার যে লাইফস্টাইল, আমার যেরকম সব কিছু মিলে যেরকম চলাফেরা, তারপরে মানে বলে না মানুষের জ্ঞানটাতেও তো কাজে লাগাতে হবে, তো ওই সব কিছু মিলে আমি মনে হয় পারতাম না। তো আমার সবসময় আমার মিডিয়াটা ছিল এবং মিডিয়াকে আমি সম্মান করি, সেটার জন্যই আমি আজকে এখানে এসেছি। বাট পাশাপাশি আমার মনে হয় আর একটা প্রফেশন রাখা Bangladesh এর মতো দেশের জন্য, যেখানে যেখানে সাংস্কৃতিক জায়গায় একটা যে সময়ের পর, আমার না বলেও পারছি না, একটা সময়ের পর বিভিন্ন মডেল, বিভিন্ন নায়িকারা ফেমাস হয়ে যাওয়ার পর, ফেম ফেম পাওয়ার পর বলে যে এখন আমি আর এখানে থাকতে চাই না, আমি এখন এখান থেকে সরে যেতে চাই, because আমি এটা হলে গুনাহ হবে, অনেক কিছু বলে। সো এটা আলাদা জায়গা, এটা আমি বললাম না। তো সেখান থেকে আমার মনে হয় এখানে যেহেতু সম্মানটা এখনও আমরা মানুষকে প্রপারভাবে দিতে শিখিনি, এটা আমাদের শিখতে হবে। এবং ততদিন যারা যারা এখানে এই পেশা আসতে চান, আর একটা পেশা আমার মনে হয় রাখা উচিত। আমি অনেক ছোটোবেলায় একটা প্রেম করেছি এবং সেই প্রেম করে একটা না আরেক, তার আগে একটা ছিল, আবার অনেকে বলে বসবেন সেই কারণে, একটা প্রেম করার পরে সেটা বিয়েও করেছি। বাট আমি বলতাম, আমি আমার হাজব্যান্ডকে বলি যে সালমান শাহ থাকলে হয়তো আমি প্রপোজ করতাম, তোমার সাথে যদি আমার কোনো বিয়ে টিয়ে না হতো। He was so smart, so good looking. এমনিতে পার্সোনালি চিনতাম না, তখন হয়তো অনেক ছোট ছিলাম বা অনেক অনেক আগের কথা। তো সেখান থেকে বলবো যে সালমান শাহ একটা আইকন, উনি আমাদের দেশের জন্য। এবং তারপরে ডেফিনেটলি অনেক আরও অনেক এসেছে, তারাও খুব সুপ্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু থাকে না কিছু কিছু জিনিস দাগ একেবারে কেটে থাকে মনে। যেমন আজকেও যখন আমি গাড়িতে করে আসছিলাম, আমি এফ এম রেডিও শুনছিলাম, তো সেখানে সালমান শাহ একটা গান বাজছিল যে এই দিন সেই দিন কোনো দিন তোমায় ভুলবো না, চলতে চলতে পাবো দুজন স্বপ্নের ঠিকানা। সো হয় না, এগুলো সবসময় মনে গেঁথে আছে। তো হ্যাঁ, মানে সালমান শাহ তো সালমান শাহ, সালমান শাহের সাথে কারোর তুলনা হয় না Bangladesh এ এখন পর্যন্ত। আমি তো শুধু মডেলিংয়ে Bangladesh এ না, আমি বিদেশেও অনেক কাজ করেছি এবং আমার আমি ইউরোপে কাজ করেছি, আমেরিকাতে কাজ করেছি, ইন্ডিয়াতে কাজ করেছি। আমার থেকে যাওয়ার, ওখানে কাজ করার অনেক সুযোগ ছিল। শুধুমাত্র আমার ল পড়ছিলাম এবং পরে লোয়ার কোর্টের এক্সাম, হাই কোর্টের এক্সাম, সব কিছু মিলে আমার কখনো থাকা হয়নি। বিয়েও করেছি, সব কিছু মিলে যে বাইরে কখন সেটেল হওয়ার চিন্তা ভাবনাও হয়নি বা দেশে সবসময় থাকতে চেয়েছি। কিন্তু আমি সবসময় ছোটোবেলা থেকে একটা জিনিস ফিল করতাম যে আমাদের মতো দেশে যেখানে মডেলিং বা মিডিয়া ব্যক্তিত্বকে সবাই তাদের সাথে এসে ছবি তুলতে চায়, সবসময় তাদের সাথে কথা বলতে চায়, একটা সম্পর্ক রাখতে চায়, বাট কোথাও না কোথাও হয়তো বা আমাদের ধর্মীয় কিছু ব্যাপারের কারণে কোথাও না কোথাও একটা গোঁড়ামি রয়েছে। তো সেখান থেকে মনে হচ্ছে লাইফ তো একটাই। তো আমি আমার পেশা খুব ভালোবাসি, সম্মান করি, বাট তার সাথে সাথে যেহেতু আমি একজন সামাজিক জীব, সমাজে আমার বসবাস করতে হবে, অনেক কিছু সমাজের সাথে মিল রেখে চলতে হবে এবং why not, আমি সবসময় আমার আর একটা ক্যারিয়ারের দিকে সবসময় খুব খুবই হান্ড্রেড পার্সেন্ট ফোকাস ছিলাম। এবং আপনারা যারা অনেকদিন আগে থেকে সাংবাদিকতা করেন তারা অনেকেই আমাকে লিটারেলি ছোটোবেলা থেকে দেখেছেন যে আমি যখন থেকে মডেলিং করে করে এই পর্যন্ত এসেছি, তো তারাও জানেন যে কতটা কিভাবে চেঞ্জ এসেছে এবং আপনাদের মুখের সামনে মানুষ কিভাবে পোল্টে মারে, কিভাবে হিপোক্রেসি, সেটা আপনারাও দেখেছেন। তো আমি আমার জায়গা থেকে আর ক্যামেরার সামনে আছে কথা বলতে বলতে বলে ফেললাম, that's it.